ওইদিকে, ওইদিকে, ওইদিক থেকে মাঝে তো না।
গতকাল আর কি, গতকাল সোনামুখী থানার পুলিশ অফিসাররা যারা থাকেন তারা মোবাইল ডিউটিতে বেরিয়েছিলেন। সেই সময় ওই বন্দিরামপুরের কাছে যে আপনার বালি খাদান আছে, সেই বালি খাদানের মালিক এবং স্টাফদের তাদেরকে মানে কি বলবো, তাদেরকে মানে হাঁটিয়ে দিয়ে, সরিয়ে দিয়ে জোরপূর্বক বালি এবং চারটে ট্রাকে ভর্তি করে নিয়ে যাচ্ছিল। তার কোনো গাড়ির নাম্বার ছিল এবং কোনো গাড়ির নাম্বার ছিল না। এই অবস্থায় পুলিশ স্কোয়াড যে সেখানে যায় এবং পরে রাস্তাতে দুটো ট্রাককে তারা আটক করে এবং 20 জনের মতন মিসক্রিয়েন্ট, তাদের আননোন পার্সন, তারা ওই ট্রাকটাকে ধরে এবং একটা ট্রাক সঙ্গে সঙ্গে ট্রাকটা সেখান থেকে চলে যায়। তাদেরকে এবং পুলিশ অফিসারদের কাজে বাধা দেওয়ার জন্য তাদের মারধর করা হয়। এবং এই মুহূর্তে যাদের নাম মোটামুটি তারা জানতে পেরেছে যে চারজন আসামিকে পুলিশ অ্যারেস্ট করেছে। তাদের মধ্যে রাকেশ পাল, অমিত ঘোষ আর কি স্বার্থ বাগদি আর রাহুল তপসী, এই চারজনকে পুলিশ অ্যারেস্ট করে আজ ফরওয়ার্ড করে বিষ্ণুপুর কোর্টে চালান করেছে। পুলিশ কর্মী আহত হয়েছে। একটা ট্রাক্টর সিজ করা হয়েছে, একটা ট্রাক্টর পলায়ন করে গেছে, চলে গেছে।